হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এলাকার চড়ার ভিতরে শুয়ারের বাতান আছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো শুয়ার এখানে চড়াতেছে। দেখেন অনেকগুলো শুয়ার আছে, বাতান নিয়ে যাচ্ছে চড়ানোর জন্য। চাচা কত দূর থেকে যাচ্ছেন?
এই যে বাবা
এটা কি নিজস্ব নাকি চাচা?
না না না, মালিকের।
মালিকের? মালিক কোথাকার?
হ্যাঁ, সবই মালিকের বাড়ি বগুড়া।
বগুড়া।
হ্যাঁ,
এখন বগুড়া থাকেন না এখানে দেশের বাড়ি বগুড়াই নাকি?
বগুড়া। হ্যাঁ,
তো আপনারা এখন আছেন কোন জায়গায়?
এদিকে থাকে।
এদিকে থাকবেন।
হ্যাঁ
অনেকগুলো।
হ্যাঁ
এটা কি আপনারা এগুলো কি দু একটা খাইছেন? খান?
হ্যাঁ, খাই বাবা।
মালিক কিছু কয় না?
কয়।
কি কয়? খাবার কয় নাকি না করে, ইয়া করে, নিষেধ করে?
হ্যাঁ, না না, কেউ না, খাবার দিবা চাই বাবা।
তাহলে যখন ইচ্ছা তখনই খেতে পারেন।
এই যেগুলো বাচ্চা হয়েছে এখন আর কইলে পরে কবে খাই না।
এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা খাওয়া দাওয়া বেশি ছোটো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও বড়
হ্যাঁ, এই বড়গুলো কি খাওয়া যায় না?
খাওয়া যায় হলে বিক্রি হয়।
মানে এটা তো আপনারা বেশি খেতে পারবেন না, এটা অনেক লোক লাগবে, তাই তো?
হ্যাঁ, না। হ্যাঁ,
তো চাচার নামটা জানে কি আপনার?
কার? আমার নাম শঙ্কর।
হুম, শঙ্কর।
হ্যাঁ,
আপনার কই, আপনাদের বাড়ি কই তাহলে?
বাড়ি আমার ঘরে যাও গ্রাম বগুড়ার আশপাশ।
হ্যাঁ, চাচারা অনেকগুলো শুয়ার নিয়ে যাচ্ছে চড়াতে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এমনি কি কামড় টামড় দেয় চাচা?
তাই বাবা তাই।
দেয়? এ কামড় টামড় খাইছেন এ যাবৎ?
হ্যাঁ,
<laughs> তাই?
রাগ হয়। হ্যাঁ হ্যাঁ
এটা আপনি হাতের নাটিটা কি দেওয়া যায় না?
এটা কোন কি করে?
ওরে ওই যারা কবিতর পালে তাই ওই ঘরে তুলে দেয়, তুলে নাকি কবিতর বেশি হয় নাকি, তো শুনছিলাম এর আগে। আর আপনি জানেন কি না?
না, ওটা মিশা কথা।
হ্যাঁ, মিশা তা?
হুম।
ওই আগে অনেক লোক কইছে যে তাদের হাতে নাটি নিলেন তারে ইয়া বাড়ে, মানে কবিতর বাড়ে, শুনছিলাম আর কি।
ওইটা না জানলে কোয়া হবে না, ওইটা খারাপ কাম, ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো।
তো ওইটা বিয়া ঘোঁয়া যাই কিছু করে দিই, বিয়া ঘোঁয়া।
হ্যাঁ, তো এই আপনার তিনজনের বাড়ি এক জায়গায়। দেখেন কি সুন্দর বাচ্চা, বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। বড়গুলো চাইতে বাচ্চার চেহারাটা অনেক সুন্দর। হ্যাঁ, কি সুন্দরভাবে যাচ্ছে তারা। এই যে দেখেন বিশাল বড়। এ বেড়া, এ কি খাস? দেখেন খুব সুন্দরভাবে খাচ্ছে।